এমনি খালি খালি মুখে খাবে।
খাবার তুই খাওয়ার কথা।
এনে ধর। খেজুরি ধর।
ঠিক আঙুলই করবে। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সেই সেহরি খাওয়ার পর থেকে সারাদিনে না খেয়ে আল্লাহর ভয়ে আল্লাহ আমাদেরকে এই রমজান মাস দান করেছে, অনেক বরকতের মাস, এটা হাজার মাসের গুনাহ মাফ হওয়ার মাস।
উনি বলো, আমরা খাও। নাও। না, খাও, খাও। এদিকে তো বলো, অসুবিধা নেই।
যারা রোজা রাখতে পারেনি তারা হয় একটু রোজা রাখার চেষ্টা করে।
আল্লাহ সকলকে তৌফিক দিক।
আর এই মাসে রোজা রাখলে কি হয়, আল্লাহ মাসুম বাচ্চার ন্যায় নিষ্পাপ বানিয়ে দেয় আমাদের সকলকে। সেই জন্য আজকে মূলত বন্ধুরা সকলে মিলে আজকে আমরা ইফতার খুলছি। আর এরপরে
আগেরটা 4K করলে, 4K করে অস্পষ্ট হয়েছিল কেন? 4K তে অস্পষ্ট হয়েছিল।
হ্যালো, ভিডিওর মাঝখানে কথাবার্তা বুঝতে পারছি না। ডাইরেক্ট বিরিয়ানিতে কি করবো? কথাবার্তা বলা হয় না।
সরিয়ে দাও, এবার বিরিয়ানি দেয় ঝাঁপায়।
দাঁড়াও।
اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار. بسم الله وعلى بركة الله.
আজকে বন্ধুরা সকালে মিলে কিন্তু ইফতার করছে, আর এটা সত্যি কথা খুবই ভালো লাগছে আজকে সকলে একত্রিত হতে পেরে। যাক, আল্লাহ আমাদের সকলকে একসাথে ইফতার খোলার তৌফিক দান করেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিরিয়ানির আয়োজন হয়েছে, আর সেই বিরিয়ানি মূলত খাচ্ছি।
সেই দেশ। কোথায় থেকে এনেছো? না, খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। বাবুর্চিকে আল্লাহ হেদায়েত দান করুক।
সেই স্বাদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো হয়েছে।
খাও বাবু।
মানে কি বলবো, এই বিরিয়ানিটা সত্যি কথা বলতে কি কোনো তুলনাই হয় না।
অন্যান্য টাইমের তুলনাতে এখন বিরিয়ানি খেতে আরো বেশি ভালো লাগছে।
তবে যাই হোক না, দাদা বৌদির বিরিয়ানির থেকে কিন্তু হাজার গুণে বেটার, এটা বলতেই হয়।
অনেক, অনেক ভালো।
আমি বিরিয়ানি খেয়েছি, কিন্তু আমার লাইফে এরকম বিরিয়ানি খাইনি।
পালিয়ে দাও।
দিও জল দিও, জল দিও,
ঠিক আছে,
হুজুর সাহেবকে জল দিও। ভাইয়া কেমন হয়েছে?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো, খুব।
মন থেকে বলো। আর ভিউয়ার্সরা যদি আসতে চায় আমাদের এই বিরিয়ানি খেতে, তা কোথায় আসবে?
সোজা আমার দোকানে।
কোথায় আসবে? দেখুন, আপনারা হয়তো চিনতে পারবেন না, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।
বাচ্চারা সকাল
আপনারা হয়তো চিনতে পারবেন না, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা সেই হোটেলে গিয়ে অবশ্যই ভিডিওটা করে দেখিয়ে দেবো আপনাদেরকে। নাহলে আপনারা চিনতেও পারবেন না, বুঝতেও পারবেন না যে কোথায় কথা আজকে বলছি।
আমাদের কাছে আসতে হলে কালীনগর লাব্বাইক টেলার্সে চলে আসুন, আমরা এখানেই আছি এনি টাইম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ।
এত স্বাদ কি দিয়েছিল এতে,
খেতে পারবো। কি দিয়েছে পরে বলছি, কি দিয়েছে
সুন্দর লাগছে বাবু, ভালো লাগছে না বিরিয়ানি?
থুতু দিতে পারলে ভালো লেগেছে।
তো দিয়েছে।
তাও খাও।
মাংস নেবা?
যে
হ্যাঁ, বিরিয়ানির যে মানে মূল যে অংশটা, এই যে আলুটা, বিরিয়ানির আলুটা কেমন হয়েছে এটা কিন্তু এখনো টেস্ট করা হয়নি। দেখি এবার আলুটা কেমন হয়েছে।
আহ, পেঁয়াজ তো অসাধারণ।
একদম আলু পুরো মাখন। এই বিরিয়ানিটা যত প্রশংসা করবো ততই কিন্তু কম করা হবে। সত্যি লাইফের সেরা সেরা বিরিয়ানি।
যাই হোক, খেতে খেতে আমি একটা ছোট্ট গল্প করি, ছোটবেলায় মনে পড়লো।
হ্যাঁ বলুন।
একটা হুজুর বলছিলেন যে একটা ছেলে ছিল, তা আর একটা বুদ্ধিমান ছিল। সে বুদ্ধিমান জিজ্ঞেস করছে, ভাই খাবার আছে? ভাই তোর নানি কেমন ছিল? আর ভাই আমার নানি যে কত সুন্দর ছিল, এত ভালো ছিল, ও ছিল তা ছিল, গল্পই বহুতক্ষণ কেটে দিল, বিরিয়ানি প্রায় শেষের দিকে।
আমার ও বুঝি
লাস্ট করে ও দেখছি আমি তো ঠকে গেলাম। বলছি ভাই তোর নানি কেমন ছিল? বলছি যেমন ছিল জানি না, নানি পড়লো আর মরলো। তো বাবা গল্পটা খেয়ে নাও, না কিন্তু শেষ হয়ে যাবে, তখন তুমি পাবে না।
ওনা না খেতে পারবো না,
দেখো আজকে কিন্তু সকালে কিন্তু মিলে খাবার জন্য কিন্তু এসছে। এবার তাতে কেউ যদি দুটো বেশি খায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, কেননা খাবার যথেষ্ট আছে এবং খাবার
বমি হবে।
ও খেলে খেয়ে
পরিমাণে বাঁচবে, আর আমরা খেয়ে শেষও করতে পারবো না এই খাবারটা।
অনেক বাজবে।
এই থাকে, এইভাবে থাকে। বাচ্চা নেবো, বাচ্চা নেবো, একটুখানি বসো, তারপরে বাদ যাই।
আমরা তো ইফতারে তো অনেক কিছু শেষ করলাম, সেই সাথে কিন্তু বিরিয়ানিটা কিন্তু আমাদের কাছে কিন্তু ওভারলোড হয়ে যাচ্ছে, এক্সেস।
এই গোশটা দাও,
তারপরেও কিন্তু আমরা খাচ্ছি।
হাত গাড়িটা ওই ওই মোটাটা
কাকা হাত দেবো কোথায়?
দাও এটা দাও, কি আছে না
দাঁড়াও,
হ্যাঁ
এই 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 মগটা দিতে।
গরু পাওয়া আছে নাকি?
সব বলিস।
বন্ধ করে দাও।
কমেন্ট হয়েছে।
হোক, বড় ভিডিও হোক এটা।
না না, আর বড় করতে না।
বন্ধ করো, বন্ধ করো।
আমি এই করবো, জড়িয়ে দেবো, তুমি কেটে দাও না মাঝখানে।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
মাঝখানে কথা বলা হয়েছে, জড়িয়ে দেওয়া যাবে।
الله آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, হাত তোলার পূর্বে মুহূর্তে সমস্ত গুনাহকে মাফ করে দিন।
আমিন।
রব্বুল আলামিন, সকাল থেকে সেই সুবে সাদিক থেকে সারা দিনটা না খেয়েছিলাম আল্লাহ তোমারই ভয়ে। আল্লাহ, দিনের মধ্যে কত গুনাহ করেছি তুমি জানো। আল্লাহ, ইচ্ছে করে তো কিছুই করিনি। আল্লাহ, যদি ভুল হয়ে থাকে সে ভুলকে মাফ করে দিন। আর রব্বুল আলামিন, আমাদের রোজা কবুল করুন।
আমিন।
আর রব্বুল আলামিন, সারা জিন্দেগি ছোট থেকে আজ পর্যন্ত জেনে বুঝে না জেনে কত অন্যায় করেছি আমরা। আল্লাহ, আমরা নওজোয়ান, আল্লাহ, আমাদের তো নফস ঠিক রাখতে পারি না। আর রব্বুল আলামিন, চোখেও হয়তো গুনাহ করে ফেলেছি, হ্যাঁ আল্লাহ, অন্তরে হয়তো গুনাহ করেছি। হ্যাঁ আল্লাহ, সেই সমস্ত গুনার দিকে না তাকিয়ে, হ্যাঁ আল্লাহ, তুমি তো রহমান, তুমি তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, সারা বিশ্বের প্রত্যেক মুসলমান নরনারীর জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন।
আমিন।
আমিন।
রব্বুল আলামিন, সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
আমিন।
হালাল খাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
হারাম থেকে হেফাজত করুন।
আমিন।
রোজা রাখার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
যাকাত সমর্থ হলে যাকাত দেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আর রব্বুল আলামিন, যে সমস্ত যুবকরা পথভ্রষ্ট আছে তাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আমিন।
আর রব্বুল আলামিন, যে সমস্ত নারীরা পথভ্রষ্টিতে আছে আল্লাহ, তাদেরকেও সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আর রব্বুল আলামিন, সকলকে সহি সালামতের সাথে জীবন যাপন করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
প্রত্যেক মুসলমান নর নারীকে তুমি হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তোমার নেক নামের উসিলায় আমাদের দোয়া কবুল করুন।
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহুম্মা আমিন।